নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তাঃ প্রণতাস্মতাম রৌদ্রাयै নমো।
কল্যাণীতে দুর্গাপুজো মানেই কিন্তু কল্যাণী পুলিশ প্রশাসন অর্থাৎ রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট, তাদের কিন্তু থাকে এই পুজোর কটা দিনের একটা বাড়তি চাপ, কারণ সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্বে তো পুলিশ প্রশাসনরাই থাকে এবং সেই পুলিশ প্রশাসনের নিরাপত্তার দায়িত্ব এবং তাদের তদারকি এবারের দুর্গাপুজোয় অর্থাৎ দু হাজার চব্বিশের দুর্গাপুজোয় কতটা তারা নজরদারি চালিয়েছেন এবং কি কি নিরাপত্তার দায়িত্ব তারা বর্তাতে চলেছেন, সেই সমস্ত কিছু স্পেশাল প্রতিবেদনে আমাদের সঙ্গে রয়েছেন কল্যাণী অ্যাডিশনাল এসপি সিদ্ধার্থ ধাপওয়ালা। সে বিশেষ প্রতিবেদন দেখে নিন। বাঙালির সার্বজনীন পুজো দুর্গাপুজো, কিন্তু দুর্গাপুজো মানুষের নিরাপত্তায় যে মানুষগুলো সদা সর্বদা সচেষ্ট এবং নিরাপত্তার তাগিদে থাকেন পুলিশ প্রশাসন। আমি ইতিমধ্যে আমাদের অ্যাডিশনাল এসপি স্যারকে পেয়ে গিয়েছি। স্যার, এবারে দুর্গাপুজোয় জনগণের জন্য কি মেসেজ থাকবে, কি বার্তা থাকবে?
যেরকম আমরা আগে করতাম, যেরকম অ্যারেঞ্জমেন্ট হতো এখানে, ওরকমই আমরা অ্যারেঞ্জমেন্ট করব। আমাদের ফোকাস আছে কি যে এখানে বাইরে থেকে আসছে বা লোকালও থাকে, যে ভিজিটার্স আছে, ওনার যতটা কনভিনিয়েন্স হয়, যতটা তাড়াতাড়ি মায়ের দর্শন করতে পারে বা যতটা তাড়াতাড়ি অর্ডার মেনটেন করে আমরা ওনাকে দর্শন করাতে পারি, আর এটাই আমাদের ফোকাস। Thank you.
তাই চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ পুলিশ প্রশাসন আপনাদের নিরাপত্তায় সদা সর্বদা সচেষ্ট রয়েছে এবং সঙ্গে রয়েছে আমরা news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।